খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের সবাইকে স্বাগত। আজ পূর্ণ মহালয়ের দিনে আমাদের খবর চব্বিশ ইন্টু সাত এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে প্রতিটি বাংলাভাষী ভারতবাসীদের জানাই শুভ মহালয়ের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দর্শক, এম বি এ আর আই এর অত্যাধুনিক জলের নিচের সরঞ্জামগুলি গভীর সমুদ্রে বসবাসকারী অনন্য প্রজাতির সন্ধান করেছে। হ্যাঁ, দু হাজার উনিশ সালে গবেষকরা সমুদ্রতলের ঠিক ওপরে একটা গোলাপি শামুক মাছকে উঠতে দেখেছিলেন, যা কোনো পরিচিত প্রজাতির সাথে মেলেনি। পরবর্তী গবেষণায় এখন নিশ্চিত করা গিয়েছে যে এই মাছটি একটি নতুন শনাক্ত প্রজাতি বাম্পি শামুক মাছ। এ বিষয়ে মন্টানা বিশ্ববিদ্যালয়ের এবং মানোয়ার হাওয়াই বিশ্ববিদ্যালয়ের সহকর্মীদের সাথে কাজ করে জেনিসিও নিউ ইয়র্ক স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা ইচথিওলজি অ্যান্ড হারপেটোলজি জার্নালে তাদের গবেষণার ফলাফল সামনে নিয়ে এসেছেন এবং তাদের প্রকাশনায় ক্যালিফোর্নিয়ার উপকূলে অতল সমুদ্র তলদেশে পাওয়া আরও দুটি প্রজাতির স্নেইল ফিশের সাথে এমবিএআরআই গবেষকদের দ্বারা নথিভুক্ত মসৃণ শামুক মাছের বর্ণনা দেওয়া হয়েছিল। এমবিএআই বিজ্ঞান সম্প্রদায়ের আমাদের সহকর্মীদের সাথে আমাদের তথ্য এবং প্রযুক্তি ভাগ করে সমুদ্র অনুসন্ধানকে আরও সহজলভ্য করে তুলতে চায়। ওনারা বলছেন, আমরা সানি জেনিসিওর গবেষকদের সাথে সহযোগিতা করার সুযোগকে স্বাগত জানাই, যাতে গভীর সমুদ্রে জীবন সম্পর্কে আমাদের ধারণা প্রসারিত হয়। বিশেষ করে যেহেতু গভীর সমুদ্রের জীব বৈচিত্র্যের নথিভুক্তকরণ এই পরিবেশ বা এই পরিবেশে ঘটতে পারে এবং এমন যে কোনো পরিবর্তন শনাক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলছেন এমবি এআরআই এর সিনিয়র বিজ্ঞানী স্টিফেন হ্যাডক, যিনি এই গবেষণা অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, যেখানে এলোমেলো শামুক মাছের ওনারা মুখোমুখি হয়েছিলেন। শামুক মাছ লিপ্যারাইডি পরিবারের সদস্য। এদের বড় মাথা, নরম জেলটিনাস দেহ, আলগা চামড়া এবং সরু ল্যাজ দ্বারা তাদেরকে চেনা যায়। অনেক প্রজাতির নিচে একটি বিশেষ ডিস্ক থাকে যা তাদেরকে সমুদ্রতলের সাথে সংযুক্ত থাকতে সাহায্য করে, অথবা এমনকি গভীর সমুদ্রের কাঁকড়ার মতো বৃহত্তর প্রাণীর ওপর চড়তে সাহায্য করে। আর তাই কিন্তু অগভীর জলে কিছু প্রজাতি পাথর এবং শৈবালের সাথে আঁকড়ে থাকার জন্য এই ডিস্ক ব্যবহার করে থাকেন। তাদের শরীরকে শামুকের মতো কুঁচকেও নিয়ে যেতে পারেন তারা। বিশ্বজুড়ে আনুষ্ঠানিকভাবে চারশোটিরও বেশি প্রজাতির শামুক মাছ শনাক্ত করা হয়েছে। উপকূলীয় জোয়ারের জলাশয় থেকে শুরু করে গ্রহের গভীরতম সমুদ্রের পরীক্ষা পর্যন্ত তারা বিভিন্ন ধরনের সামুদ্রিক পরিবেশে বাস করে। প্রকৃতপক্ষে এখনো পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে গভীরতম জীবন্ত মাছ হলো শামুক মাছ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।